রাস্তায় আটকায় রাখছে আমাকে ঢাকা ইউনিভার্সিটির বহু শিক্ষার্থী হাঁটতেও পারে না তারা তাদেরকে আজকালকে বাচ্চারা তো হাঁটতে জানে না তাদেরকে বাবা মা নিয়ে বিপদে পড়ে লাস্টে পিছন দিয়ে যায় তারপরেও পারে না ঢাকা ইউনিভার্সিটির বাচ্চাদের পরীক্ষা আমাকে বলতেছে একটু স্পেস দেন এটা কোনো জীবন একজনকে তারা এই দিচ্ছে বলছে সুখে দেবে এই নাকি সুখ শান্তি আমাদের বলেন এই কি পাইলাম সোনার বাংলায় কোনো জায়গা নাই বাংলাদেশে সামনে পিছনে সব জায়গায় দুর্নীতি আছে এক সৈরাজার গেছি আর এক সৈরাজার আনতেছি আর এক সৈরাজার আনতেছি আর এক সৈরাজার সামনে দিনে আমরা হয়ে গেছি রিফুজি এ পাইলেও গর ও পাইলেও দিলেই ভালো লাগে আমাদের

আমার আমার গাড়িতে খাবার সে বারবার পন্দিরে কখন আসবা কখন আসবা আমি বলতেছি রাস্তায় আমি আটকায় আছি সবকিছু নিয়ম থাকা উচিত নিয়ম বহির্ভূত ভাবে সবকিছু হচ্ছে এটা কোনো জীবন মানুষের জীবনকে বিপন্ন করে যদি রাজনীতি হয় সেই রাজনীতির দরকার নাই তো চাই না সেই রাজনীতি ভাই সাত কলেজ নিয়ে সেটার সমাধান আপনারা ডাক দেন যে অমুক দিন থেকে বন্ধ অমুক দিন থেকে বন্ধ হরতাল ডাকেন হরতাল হরতাল না ডাক দেন আমরা তো হরতাল মানবো আমরা রাস্তায় গাড়ি চলবো না দোকান পাট খুলবো না আপনি হরতাল ডাক দিয়ে দিবেন সমাজে আমরা কে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করব পলিটিক্সের একটা নিয়ম আছে আমি বারবার বলতেছি প্রতিটা প্রাণী

আপনারা রাজনীতি করেন আপনারা আন্দোলন করেন সংগ্রাম করেন একটা মেসেজ তো দিবেন ভাই একটা মেসেজ তো দিবেন যে আপনাদের কালকে বন্ধ থাকবে রাস্তা কালকে কেউ চলতে পারবেন না আসতাম না আসতাম না এখানে কিন্তু এটা কোন নিয়মে বলেন এইভাবে আটকায় রাখতেছে মানুষের জীবনকে বিপন্ন করে আপনার দাবি বানবেন আমি দেড় ঘন্টার উপরে আটকায় আছি আমার দেড় ঘন্টার কোনো ব্যাপার না আমি তিন দিন আটকায় থাকলাম আমার রুগী আমার বার্ডেম হাসপাতালে আমার ওয়াইফ ভর্তি আমি একদিন যদি ভুল করি আজকে যদি আমি রুগী রিলিজ না করতে পারি আমার কালকের বিল দিতে হবে আবার আমি মানসিক ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি শারীরিক ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি অর্থনৈতিক ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি হাসপাতাল থেকে আজকে রিলিজ না করতে পারলে কালকেও হাসপাতালে আমাকে বিল দিতে হবে একটা মানুষের শুধু একটা ক্ষতি না মানসিক ক্ষতি শারীরিক ক্ষতি অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এই আন্দোলনে যেখানে আন্দোলন চলতেছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে তাদের কোটা হাসিল করার জন্য তারা সরকারের দুয়ারে দায় করে থাকবে সাধারণ মানুষের কাছে কেন আপনি কিছুক্ষণ আগে আমি জমা দিবতে গ্যারেজে গ্যারেজ দুই হাজার টাকা মাহাজ আমার জমা দিতে বারোশো টাকা জমা তিনশো টাকার গ্যাস আমার তিনশো টাকা খরচ গাড়ি গ্যারেজ ভাড়া সমস্ত আমাদের দিতে হয় তাহলে এই টাকা আমি কোথায় পাবো আমি সকাল থেকে ইনকাম করছি এক হাজার টাকা মালিক একটা টাকা কম নেবো না আমি সকাল থেকে ভাড়া মারছি এক হাজার টাকা কিস্তি আমার পঁচিশশো টাকা তাহলে আমি এই কিস্তি দিব না বাসা লে যাবো সংসার কর খরচ করবো না আমি গাড়ি জমা দিব আমি এখন এই সকাল থেকে বসে আমি গাড়ি ভিতর যে কষ্টটা এই কষ্টর জন্যে কারণ আমি কাম করলে গেলে আমি এক লাখটা মানুষ কাম করি পাঁচজন মানুষ আমার খানিয়ালা পাঁচজন মানুষ আমি খাই দুইটা ছেলে আমার লেখাপড়া করে আমার বাবা মা অসুস্থ বৃদ্ধ মানুষ আমি এক লাখটা মানুষ কাম করে আমরা 5 জন মানুষ খাই তাহলে আমি যদি এখন দিন ভরে যদি আక్కায় থাকি তাহলে আমি আমার রুজি হইব কোথ থেকে আমি খাওয়ামই তাদের কি আমি গাড়ি চালাবো না কিন্তু আপনি বলছে আমার কথা অ্যানসার আপনি বলছেন ভাই দাদাবরি ভাই ছাইরা দেনা मारे আপনারা আমারে ছাড়েন ভাইতে সারেন না ভাই ভাই আমি দোয়া করতে ছাড়েন না মারে পারবেন না তুমি সরো